সালাহউদ্দিন আহমেদকে ভারতের তত্ত্বাবধানে একজন বিশিষ্ট একদম টপ লেভেলে নিযুক্ত করা হয়েছে যে সালাহউদ্দিন আহমেদ সব ডিল করবে। সালাহউদ্দিন আহমেদ আমাদের সব যে স্বার্থ আছে ভারতের, এগুলো দেখাশোনা করবে। এই জন্য তারেক রহমান চুপ করে থাকেন, আপনি কিছু এ ব্যাপারে যেন ইনভলভ না হয়, আপনাকে ক্ষমতায় নিয়ে যাব আমরা। এটা ভারতের কথা, আমার ধারণা। এই সালাহউদ্দিন আহমেদের গতিবিধি সন্দেহজনক। 9 বছরের ইতিহাস নিয়ে এখনো দেননি কি করেছেন উনি, কোথায় ছিলেন। ওখানে বসে উনি গুম অবস্থায় প্রমোশন পেয়েছেন। আমি যদি গুম হয়ে যাই ভাই, আমাকে আমার বাবা মা ছেলে মেয়ে সবাই আমার জন্য কাঁদাকাটি করে, দোয়া করে, আমি বেঁচে আছি কিনা কেউ জানে না। আপনি আমাকে প্রমোশন দেন কিভাবে? তাহলে ইলিয়াস আলী কি দোষ করলো? চৌধুরী আলম কি দোষ করলো? তাদেরকে প্রমোশন দিলেন না কেন? ভাই, লোক দেখানোর জন্য দিতেন। ইলিয়াস আলীকে সাধারণ সম্পাদক ঘোষণা করতেন বিএনপির, আমরা খুশি হতাম। আমরা জানি না ইলিয়াস আলী আজ বেঁচে আছেন কিনা, আশা তো করছি বেঁচে আছে। তাহলে ওনারা কনফার্ম ইলিয়াস আলী মারা গেছে এবং ওনারা কনফার্ম সালাউদ্দিন বেঁচে ছিল, ভালোভাবে ছিল। এগুলোর জবাব আজকে দিতে হবে। শোনেন, এই কথাগুলি কেন বলি, কারণ বিএনপি আবার সমস্ত কিছু সুযোগ থাকার পরেও আবার ক্ষমতা যাওয়ার পথে বাধা সৃষ্টি হয়েছে। এই বাধা কে সৃষ্টি করেছে? এনসিপি। এনসিপি বাধা সৃষ্টি করেন, এনসিপির এসব ব্যাপারে এরা বুঝেও না। আমাদের বিএনপির নেতারা বাধা সৃষ্টি করেছে। আমাদের বিএনপির নেতারা ইন্ডিয়ার সাথে আতাত করে, রয়ের সাথে আতাত করে, যারা ইন্ডিয়ার পন্থী তারা এগুলা করছে। তারা তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, তাকে ভয় দেখিয়ে রেখেছে। সুব্রত বাইন টেন এগুলা। আরে তারেক রহমানকে সুব্রত বাইনের মতো শীর্ষ সন্ত্রাসী ভয় করলে হবে? আমার মতো ক্ষুদ্র ব্যক্তি যদি আমি এদেরকে ভয় না পাই, বাংলাদেশ ঘুরে আসলাম, একা সব জায়গায় গেছি, সব জায়গায় গেছি, আপনি জানেন, গ্রামে গঞ্জে ট্রেনে বাসে চলাচল করেছি একা, ভয় তো পাইনি, পাওয়া উচিত ছিল। চট্টগ্রামে আমি কয়েকবার ফোন পেয়েছি, হুমকি পেয়েছি, কিন্তু এরা সামনে আসার সাহস পাবে না, আওয়ামী লীগের আজম নাসিরের লোক টোক। তাহলে ওনাকে অনুরোধ করব, আপনি অবিলম্বে বাংলাদেশে আসেন। সেনাবাহিনী আপনাকে পূর্ণ নিরাপত্তা দেবে, ইউনূস সরকার আপনাকে পূর্ণ নিরাপত্তা দেবে এবং দেশের জনগণ আপনাকে পূর্ণ নিরাপত্তা দেবে। আমাদের চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স এখনো আছে। রোহিঙ্গা ইস্যুটার কথা বলেছেন, রোহিঙ্গা ইস্যুটা কিন্তু কমপ্লেক্স পরিণত হয়েছিল। আগেও কিন্তু রোহিঙ্গারা বাংলাদেশে এসেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে কিন্তু রোহিঙ্গা এসেছিল, কিন্তু উনি ওনার যে ক্যারিশমা, ব্যক্তিগত তার যে যোগ্যতা, সেটা দেখিয়ে কিন্তু উনি বিশ্ব রাজনীতিতে ওনার সেই পজিশন ছিল। পরে কিন্তু রোহিঙ্গারা ফেরত যেতে বাধ্য হয়। এখানে তাদেরকে মেরে ধরে যুদ্ধ করে তো বের করা না, তাকে তো শেখ হাসিনা সুযোগ দিয়েছে আর ভারতের সাথে তত্ত্বাবধানে, কারণ যেহেতু ওখানে ইকোনমিক জোন করছে তাদের জমিগুলো দখল করার জন্য, এবং তাকে বোঝানো হয়েছে আপনি এদেরকে জায়গা দেন, আপনি এতে নোবেল প্রাইজও পাবেন। সব দিক দিয়ে মিলিয়ে রোহিঙ্গারা হয়ে গেছে একটা বাংলাদেশের জন্য একটা গলার কাঁটা। কিন্তু তারপরেও আমরা তো তাদেরকে এভাবে করে, তারা মানুষ, তারা আমাদের কাছে আশ্রয় নিয়েছে, হতে পারে আমরা গরিব, তাদেরকে একটা শান্তিপূর্ণভাবে প্রফেসর ইউনূস যেটা করছেন, যদিও উনি বারবার বলছেন নির্বাচিত সরকার এটা ফাইনালি করবে, বিশ্ব মানবতা, বিশ্ব নেতৃবৃন্দ কিন্তু তাকে সাপোর্ট দিচ্ছেন, তাকে মানুষে পছন্দ করে, বিশ্ব অনেকে তারা তাকে চিনে। এই সুযোগটা কিন্তু বাংলাদেশ লাগাচ্ছে, লাগাতে হবে। এটা লাগিয়ে রোহিঙ্গা ইস্যুটাকে, ভারত যেহেতু এখানে ইনভলভ, ভারতও চাচ্ছে না রোহিঙ্গা এখান থেকে যাক বা রোহিঙ্গা ফেরত যাক, কারণ তারা যে ইকোনমিক জোনটা করছে ওখানের মধ্যে কিন্তু সেই ইয়েতে আর কি একটা রাস্তা করছে বোধহয় অনেক বড়, যেটা বাংলাদেশকে পাশ কাটিয়ে, সেখানে কিন্তু এই রোহিঙ্গারা গেলে পরে ওই জায়গাগুলো কিন্তু ফেরত দিতে হবে। তাই তাদেরকে এই 10-12 লাখ লোককে তারা মিসপ্লেস করে এই সুযোগটা নিতে চাচ্ছে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ভারত বলেন যেই বলেন, আমাদেরকে আমাদের স্বার্থ দেখতে হবে। আলটিমেটলি রোহিঙ্গা ইস্যুটা সফল সেটেল হবে, কিন্তু আবার মায়ানমারে যে অশান্ত পরিবেশ, আরাকান আর্মির সাথে তাদের সেনা সরকারের যে যুদ্ধটা যেটা চলছে, এবং আরাকান আর্মিটা আবার রোহিঙ্গা বিরোধী, তারা মুসলিম পছন্দ করে না, সেই কারণে আরাকান আর্মি যদি এরকম করে তাহলে একটু বেগ পেতে হবে। তো আমার মনে হয়, আমি আশা করি করিডোর ফরিডোর গুলা না বলে সবাই মিলে যদি দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়া এখন আছেন, জামাত আছে, সবাই প্রফেসর ইউনূসের সাথে সহযোগিতা করে যদি এটাকে করে, তাহলে আর আমাদেরকে এসব কথা শুনতে হবে না। খলিলুর রহমান এটা কেন করলো, ও এটা কেন করলো, লুকাচুরি করা যাবে না। নিজেদের মধ্যে কথা বলে দেশের স্বার্থে ব্যবস্থা নিতে হবে। যেভাবে 5ই আগস্টে জনগণ সব একসাথে হয়ে গেছিল, দল মত নির্বিশেষে আওয়ামিলীগ জাতীয় পার্টি ছাড়া, একইভাবে আমাদেরকে প্রত্যেকটা জাতীয় ইস্যুতে আমাদেরকে একইভাবে একমত পোষণ করতে হবে। এবং এক্ষেত্রে দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশে এসে সক্রিয়ভাবে বাংলাদেশের জনগণের সাথে পলিটিক্স করা ছাড়া কোনো বিকল্প নাই। আমি ওনাকে অনুরোধ করব আপনি অবিলম্বে, এবং যদি আপনি ইমিডিয়েট আসতে না পারেন, ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনি প্রফেসর ইউনূসের সাথে কথা বলেন। আপনি প্রফেসর ইউনূসের সাথে ভিডিও কনফারেন্সের মধ্যে কথা বলেন, বলে আপনি অ্যাটলিস্ট মত বিনিময় করেন। কারণ আপনার নেতারা যাচ্ছে, আপনি কথা বলতে পারছেন না, কারণ আপনাকে কে কথা বলতে দিচ্ছে না। আপনি প্রফেসর ইউনূসের সাথে ফোনে টেলিফোনে কথা বলেন। ভাই, পুতিনের সাথে যদি ট্রাম্প কথা বলতে পারে টেলিফোনে, আপনার সাথে আপনি প্রফেসরের সাথে কথা বলতে পারবেন না কেন? প্রফেসর ইউনূস তো আপনার শত্রু না, আমরা যতটুকু জানি। এবং উনি এসছে একটা বিরোধ।
আচ্ছা রাজু ভাই, এখন পর্যন্ত বিএনপির যে শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন, প্রফেসর ইউনূসের সাথে বেশ কয়েকটা বৈঠক করেছেন, আজকেও বৈঠক করেছেন সালাহউদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বে, এর আগের বৈঠকও সালাহউদ্দিন আহমেদের নেতৃত্বে ছিল।
জি।
এখন পর্যন্ত তারেক রহমান সাহেব কোনো মিটিং এ কথা বলেন না বা কথা বলতে আমরা দেখি না, যেটা আপনি বলছেন কথা বলা উচিত, উনি কেন কথা বলেন না? বা ওনাকে কি দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত রয়েছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা বলবেন না, শুধু প্রতিনিধি দল যারা যাবে তাদের সাথে কথা বলবেন, নাকি প্রফেসর ইউনূস কোনো আইনি প্রোটোকলের কারণে কথা বলেন না? এর রহস্যটা আসলে।
না না, আইনি প্রোটোকল কিচ্ছু এখানে নাই। এখানে আমার যেটা ধারণা, যেটা আমার মতে বলাটা উচিত হবে কিনা জানি না, এখানে সালাহউদ্দিন আহমেদকে ভারতের তত্ত্বাবধানে একজন বিশিষ্ট একদম টপ লেভেলে নিযুক্ত করা হয়েছে যে সালাহউদ্দিন আহমেদ সব ডিল করবে, সালাহউদ্দিন আহমেদ আমাদের সব যে স্বার্থ আছে ভারতের এগুলো দেখাশোনা করবে। এই জন্য তারেক রহমান চুপ করে থাকেন, আপনি কিছু এ ব্যাপারে যেন ইনভলভ না হয়, আপনাকে ক্ষমতায় নিয়ে যাব আমরা। এটা ভারতের কথা, আমার ধারণা। কারণ এইভাবে করে সালাহউদ্দিন আহমেদ এত বড় কোনো তালেবর নেতা না বাংলাদেশের, এত বড় স্কলার না, এত বড় একেবারে আমি তো জীবনও ভাবতে পারি না। উনি হঠাৎ করে এসে স্থায়ী কমিটিতে ঢুকে এসে 5 তারিখে 6 তারিখে এসে সব জায়গাতে উনি সব নীতি নির্ধারণ দিচ্ছেন, উনি যেটা বলছেন ওটা তো আমার তো মনে হচ্ছে, আমার কোনো সন্দেহ হচ্ছে এরকম কোনো ভারতের এরকম কোনো শর্ত আছে কিনা, তাকেই হয়তো বাংলাদেশের সরকার বদল করা হবে কিনা, তত্ত্বাবধায়ক হোক আর আসল হোক, এরকম কিছু হলেও আমি আশ্চর্য হব না। কারণ সে তারেক রহমান একেবারে টোটালি চুপ করে আছেন, প্রফেসর ইউনূসের সাথে খালি উনি কথা বলতে পারেন না। এছাড়া সব জায়গাতে আপনার ওই যে ছোট ছোট দল কি জানি বলে আমার এবি পার্টি টাটি যত আছে 2-3 জনের দল, সেটার সম্মেলনে প্রতিষ্ঠা বার্ষিকীতে উনি কথা বলতেছেন। কিন্তু এই ব্যাপারে প্রফেসর ইউনূসের সাথে বা সরকারের সাথে বা সেনাপ্রধানের সাথে কোনো কথা উনি বলছেন না, কি বলতে দিচ্ছে না বা উনি যেহেতু দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি তো এটা বলতে পারি না যে ওনাকে না করেছে কেউ দলের ভিতরে। যদি না করে থাকে তাহলে এটা দলের গঠনতন্ত্র অনুযায়ী এটা ঠিক হয়নি। উনি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে ওনাকে সিদ্ধান্ত নিতে হবে, উনি যেভাবে কথা বলছেন এভাবে করে ওনাকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। এই ব্যাপার বিএনপি আমার নেতৃত্বে আছে, আমি বিএনপি সবকিছু করি এবং যারা যারা করছে আমার কথাতেই করছে। আমার তো মনে হয় না উনি রুমিন ফারহানাকে বলেছেন আজ তোকে যে ইন্টারভিউ দাও, I don't think so. এটা যদি সেই ভারতের তত্ত্বাবধানে না হয়ে থাকে, এই খেলাটা ভাই কেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি কে ভারতের দিকে তাকাতে হবে কেন? আর কি আমাদের কোনো লজ্জা শরম নাই? আমাদের নেতাকে যারা মেরে ফেলেছে, আমাদের আরেকজন নেতাকে অলমোস্ট মেরে ফেলেছে জেলখানায় রেখে, উনি অলমোস্ট মানে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিলেন। আরেকজন নেতা আমাদের জিয়া রহমানের খুব আদরের ছেলে, উনি নির্যাতনের পরে সেই নির্যাতনে ধকল সইতে পারেননি, অকালে মারা গেছেন, আরাফাত রহমান কোকো। আরেকজন নেতা লন্ডনে নির্বাসিত আছেন 17 বছর। সবগুলোর পিছনে ভারত আছে, তারপরে ভারতের তত্ত্বাবধানে, ভারতের রিকোয়েস্টে, ভারতের হেল্পে ক্ষমতা যেতে হবে। গেলাম না ভাই ক্ষমতায়, ভাই গেলাম না।
Enough is enough. আমরা দরকার ক্ষমতা যাব না, অসুবিধা নাই। ক্ষমতা যখন ছিলাম না তখন আমরা বেঁচে ছিলাম, আল্লাহ আমাদেরকে রহমত করেছে, আমরা বেঁচে ছিলাম, আমার মারা যায়নি, আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, আমরা ফাইট করেছি। বিএনপির নেতাকর্মীরা চরম নির্যাতন সহ্য করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, হাজার হাজার লোক করে জেলে পচেছে। তারপরেও আমরা যদি ভারতের তত্ত্বাবধানে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখি, তাহলে বাংলাদেশের 18 কোটি জনগণের আওয়ামিলীগ জাতীয় পার্টি বাদে তাদের প্রতি চরম অপমান করা হবে। আমি মনে করি 5ই আগস্টের আগের যে বিপ্লবের যে 1,500 লোক মারা গেছে, 20,000 22,000 আহত হয়েছে, তাদের কথা বাদে দিলাম, শুধু বিএনপির নেতা কর্মীদের ত্যাগের প্রতি জুতা দিয়ে মারা হবে। কেন আপনারা এটা করবেন?